আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যে আপনাদের বললাম যে 40 টাকাতে একটা টিকিট কাটলাম, একটা এসে একটা যে সাইডে দেখলাম খালি কঙ্কাল টঙ্কাল মোরা মাছ আছে এগুলি। এখন আমি যাচ্ছি প্রজাপতির সাইডে, ডলফিন সামুদ্রিক মাছ আছে আর কি, প্রজাপতি বিভিন্ন ইয়ে আছে, এই সাইডে যাচ্ছে। এসে আমার আপনার একটা প্রথম ভিডিওতে বললাম যে 40 টাকার টিকিট কাটলাম, কি কি দেখতে পারতেছি। এখন হচ্ছে 40 টাকার টিকিটের দ্বিতীয় ধাপে ঢুকলাম, এখন এসে প্রজাপতি ইয়াতে ঢুকতেছে, সামনে যেতেছি। এখন যে প্রজাপতি
সকলে হাতে ডান পাশ থেকে প্যাকেজ টিকিট সংগ্রহ করে যাবেন। সকলে হাতে ডান পাশ থেকে প্যাকেজ টিকিট সংগ্রহ করবেন। এক জায়গায় টিকিট কাটবেন, পাঁচ জায়গায় ঘুরে দেখতে পারবেন। সবকিছু দেখবেন জীবন্ত লাইফ খাঁচার ভিতর ঢুকে ন্যাচারাল ভাবে দেখবেন।
এটা কি প্রজাপতি এরিয়া নাকি? আচ্ছা, এটা কি তাহলে?
এখানে দেখতে পারবেন ব্রাজিলিয়ান জাতীয় পাখি ম্যাকাও, 34 কালার প্যারট, সামুদ্রিক রঙিন মাছের খেলা, 7 কালার ময়ূরের নাচ।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কি তাহলে? এটা কোনটা?
ওইটা যেটা দেখে আসছেন সেটা মিউজিয়ামে হাঙ্গর, ডলফিন, অক্টোপাস, সাপ দেখে আসছেন।
আর প্রজাপতি কোনটা?
আরেকটি ইভেন্ট দেখতে পারবেন, সেটা বাটারফ্লাই গার্ডেনটা। বাটারফ্লাইটা দেখলে আপনাদের টিকিটের কার্যকারিতা শেষ হয়ে যাবে। আর যদি জীবন্ত কোনো পশু পাখি দেখার ইচ্ছে থাকে তাহলে এখান থেকে এটার সাথে পিন আপ করে দেবো, এই পাশে প্রাণী যা আছে টোটালটা কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কত?
100 টাকা করে।
100 টাকা করে। তারপর এখানে আর কি কি প্রাণী থাকবে এখানে?
এখানে দেখতে পারবেন ব্রাজিলিয়ান জাতীয় পাখি, এখানে দেখতে পারবেন ব্রাজিলিয়ান জাতীয় পাখি ম্যাকাও, 34 কালার প্যারট, সামুদ্রিক রঙিন মাছ, 7 কালারের ময়ূরের নাচ, ধনেশ, পেলিক্যান, সোয়ান, ক্যালিমকেন। এটার পাশাপাশি আরো ফ্রি দেখতে পারবেন ইমু পাখি, উট পাখি, অজগর সাপ, কুমির, জলহস্তী, প্যাটাগোনিয়া, মদন টাক।
আচ্ছা,
টোটালটা এক টিকিটে, হ্যাঁ এই সাইডে টোটালটা এক টিকিটে ঘুরে আসবেন।
এটা কি এই সাইডে সব? এই সাইডে?
টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা করে।
ও আচ্ছা, আর ইয়ে বাঘ কি ওই অপোজিট?
এই যে আমাদের বাঘটা ওই সিরিয়ালটা, ওইটা 150 টাকা।
ওটা বাঘের টিকিট কত করে? ও বাবা, আচ্ছা, আসছি যেহেতু আমি ব্লগিং করার জন্য আসছি, তো তাই আগে কি ভিডিও করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, একটা একটা এখানে দেখেন আরেকটা জায়গায় আছে, একটা 40 টাকার টিকিট বলে এখানে শেষ হয়ে যাচ্ছে এখন।
টিকিট কিন্তু ফালানো যাবে না, রাখতে হবে অবশ্যই।
আচ্ছা, টিকিট যে একটা আছে আরেকটা আছে, এটার সাথে ওটা পিন করে দেন, পিন আপ করে দেন। আরেকটা টিকিটে ঢুকতেছে দেখেন, এই যে দেখেন আরেকটা টিকিটে ঢুকতেছি। এই নেন টাকাটা, একা একা একা, খুচরা নাই। না না না, খুচরা শেষ হয়ে গেছে, আমার আর জায়গায় ঘুরে ধরতে হবে তো, বাং দিয়ে এমনি লাগবে আমার।
সকলে হাতে ডান পাশ থেকে প্যাকেজ টিকিটগুলো সংগ্রহ করবেন। এক জায়গায় টিকিট কাটবেন, পাঁচ জায়গায় ঘুরে দেখতে পারবেন।
আর কি কি দেয় এটা পুরোটাই আপনাদের দেখা যায়, কি কি প্যাকেজ আছে সবই দেখাইতেছে আপনাদের। 400। আচ্ছা, এখন আমার খরচ হয়ে গেল কত দেখেন, 100, আর আগে দিলাম 40, 140 টাকা খরচ হয়েছে। কি কি দেখাইতে পারতেছি তা আপনাদের পুরাটাই দেখাইতেছি। Travel Molla idea,
Travel Molla
travel Molla idea, যে আরেকটা ইয়াতে ঢুকতেছে দেখেন।
দিয়ে দেন, চার্জ দিয়ে দেন।
সকলে হাতে ডান পাশে চলে যাবেন, সকলে হাতে ডান পাশ থেকে প্যাকেজ টিকিট সংগ্রহ করবেন। এক টিকিটে 5 জায়গায় ঘুরে দেখতে পারবেন, সবকিছু দেখবেন জীবন্ত লাইভ, খাঁচার ভিতর ঢুকে ন্যাচারাল ভাবে দেখবেন। সকলে হাতে ডান পাশ থেকে প্যাকেজ টিকিট গুলো সংগ্রহ করবেন, এক টিকিটে 5 জায়গায় ঘুরে দেখতে পারবেন। প্যাকেজ টিকিট নিতে আগ্রহ তারা ক্ষেত্রে টিকিট সংগ্রহ করবেন, এক টিকিটে টোটাল ঘুরে দেখবেন, এক টিকিটে 5 জায়গায় গেলে টোটাল দেখতে পারবেন। প্যাকেজ টিকিট
কি নাইট নাই নাকি?
যারা প্যাকেজ টিকিট সংগ্রহ করবেন, এক টিকিটে 5 জায়গায়
এই যে এটা, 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 হ্যাঁ এটা সামনে এখন দেখাইছে, এখন আরেকটা জায়গায় সাইডে যাইতেছে। আমার দেখেন আগে কাটছিলাম 40 টাকা, এখন হচ্ছে দেখেন 100 টাকা। আমার খরচ হয়েছে কত এখন? আগে 40, এখন 140 টাকা। আবার গেটে দিলাম কত 50 টাকা। দেখেন কত টাকা খরচ হয়েছে। আরো জায়গা আমার রয়েছে, মানে ইয়া বাঘের সাইড তো রয়েছে, বাঘ সিংহের সাইড রয়েছে, দেখি কত টাকা খরচ হয়। আমার লাস্ট পর্যন্ত কত টাকা খরচ করে যাইতে পারি লাস্ট পর্যন্ত। এটাই আমার এখন। আবার বাড়িতে যেতে যেতে এখান থেকে প্রায় কত 50 টাকা, আবার ওইখান থেকে 50 টাকা, মানে আরো 100-150 টাকা আমার খরচ লাগবে এখানে। এখানে সামনে যাচ্ছে এখন, এখন হচ্ছে প্রজাপতি সাইড। মানে এটা কি কি সাইড? সামনে সামনে যাইতেছে দেখেন, এই পাশটা যাইতেছে এখানে। এটা কি, এটা কি? হ্যাঁ এই দুইটা কাটছি, আগে কোনটা দেখবো আগে বলেন। দুইটা কাটলাম তো, এখন কোনটাতে প্রজাপতি কোনটা? এটা আপনাদের। তাহলে আগে এটা শেষ করে আসি। এটা কোনটা প্রজাপতি কোন সাইডে? ও ওচাটা, আচ্ছা আচ্ছা, আগে প্রজাপতিটা শেষ করি তারপরে এই দিক দিয়ে যাই। আচ্ছা সামনে যাচ্ছি, প্রজাপতি সাইডে যাচ্ছি। আসছি এখানে আপনাদের কি কি দেখেন, কি কি মানুষ আর মানুষ। মানে এখানে আগে ঢুকতেই 50 টাকা, তারপরে যে বিভিন্ন ইভেন্টে যাব ওটাতে আবার টাকা দেখেন। তাই আপনাদের দেখাইতেছি, প্রায় পুরা ইয়াটাই দেখাইতেছে। এখন সামনে প্রজাপতি সাইড, প্রজাপতি সাইডটা ঢুকেই ওইদিকে চলে যাবো। সামনে আবার ওইখানে আবার সিরিয়াল আছে দেখেন, এখান থেকে বিভিন্ন স্টল আছে, ইয়ে আছে। এটা কি আবার? না ওটা এই টিকে দিয়ে চলতেছে। ও আচ্ছা, আমি তো অলরেডি টিকিট কাইটে রাখছি, টিকিট তো অলরেডি কাইটে রাখছি। এটা কোনটা তাহলে? ও আচ্ছা, টাকা টাকা। আচ্ছা এখন সামনে যেতেছি, এখন প্রজাপতির সাইডে ঢুকবো। এখন এখন ঢুকতে অলরেডি আমার খরচ হয়ে গেছে কত, প্রায় 200 টাকার মতো খরচ হয়েছে। আরো তো জায়গা আছে, দেখি আজকে সারাদিন কত টাকা খরচ হয় টোটাল আপনাদের ইয়াতে দিব। এখন এসে যাচ্ছি প্রজাপতির সাইডে, পুরা ব্লকটাই আপনাদের দেখা যাচ্ছে।
এই যে প্রজাপতি সাইডে ঢুকছি, প্রত্যেকটা মরা সবাই এমনি তাদের ব্যবহার সবাই ভালো। এখন এখন যাচ্ছি সামনে, এখানে আগে প্রজাপতির চারিদিকে প্রজাপতি কি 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 আছে তা আমরা দেখাইতেছি, দেখি জ্যান্ত কি না। এই পাশটা আসি, কি কি প্রজাপতি। না, ব্লগগুলো একটু বড় বড় হচ্ছে এখন, আগে ছোট ছোট ব্লগ দিতাম তো, এখন আজকে ইয়ের ভিতরে একটু বড় বড় ব্লগ হবে। একটু সামনে যাচ্ছি, প্রজাপতি কি কি দেখাইতেছে তাই একটু দেখি। একটু আসেন তো, বারণ তো একটু দেখি, আপনারা দেখেন আমরা দেখি কি কি আছে। এখানে কি আছে, প্রজাপতি সাইড কি আছে দেখি। এই যে ভিতরে ঢুকতেছি, ঢুকলাম, কি কিছুই তো দেখতেছি না। এই পাঁচটা, ও সব এই যে দেখেন 40 টাকা টিকিটে আগে 20 টাকা শেষ করলাম, এখানে এটাতে বলে 20 টাকা। দেখেন কি দেখা যাচ্ছে, কি প্রজাপতি, সব মরা মরা, ইয়ে কি কিছুই তো দেখাতে পারতেছেন আপনাদের। কারণ আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গায় টিকিট কাটতে হবে আর কোন জায়গায় টিকিট কাটতে হবে না। তা আমি সঠিক ইনফরমেশন আসার আগে কোন জায়গায় টিকিট কাটবেন, কোন জায়গায় টিকিট কাটবেন, সঠিক ইনফরমেশন নিয়ে পরে কাটবেন। বাবা একটু এদিকে আসো, এদিকে আসো। এটা দেখেন ছোট ছোট ইয়ে, এই যে দেখেন কি কি আছে এগুলি। এগুলি কি লার্ভা?
এটা লার্ভা, উপরটা খেয়াল করেন।
ও আচ্ছা আচ্ছা, ডিম থেকে বের করা।
প্রজাপতির সম্পূর্ণ প্রসেসটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজাপতির সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। দেখেন এটা কি হচ্ছে, এটা প্রজাপতি পরের সাইড এটা।
এখান থেকে ফুটেজটা নিয়ে পরে ভয়েস দিয়ে দিন তাহলে এখানে ফুটেজটা।
আচ্ছা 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 আচ্ছা, প্রথম ধাপ কোনটা আগে বলুন।
প্রথমে ডিম, ছোট তো ডিম টানা হয় না, পরে লার্ভা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই সাইড থেকে আপনাদের দেখাচ্ছি প্রথম প্রজাপতিটা কিভাবে হয় এটা দেখেন। এই যে দেখেন প্রথম হচ্ছে লার্ভা হয়, তারপরে হচ্ছে এটা এই সাইডে হয়, তারপর হচ্ছে এই যে এভাবে লার্ভার মতো আসে, তারপরে হচ্ছে এইটা আসে, তারপরে যে দেখেন এইভাবে কেমন ইয়া আসে দেখেন, তারপরে হয়ে যায় প্রজাপতি। তারপরে এই প্রজাপতি আমরা দেখতে পারি। মোটামুটি সাইডটা অনেক ইয়া। আর ওই সাইডটা কি আছে?
বাগান আছে,
ও আচ্ছা আচ্ছা, এই মোটামুটি প্রজাপতির ইয়াটা শেষ হয়ে গেছে আমার। তাহলে প্রজাপতির ইয়াটা এখানেই শেষ মোটামুটি। হ্যাঁ, এখানে শেষ হয়ে গেছে মোটামুটি।
গবেষণাটা এখানে।
প্রজাপতির যে ইয়াটা এখানে মোটামুটি শেষ করে ফেলতেছি। কিন্তু পুরো সাইডটা এনে এসে আমার 40 টাকা খরচ হয়েছে। সামনে একটু বাগান আছে, বাগানটা দেখাবো, একটা শর্ট নিব কয়েকটা প্রজাপতি।